Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব টেক্সিট এই সিরাপটা নিয়ে। এই টেক্সিট সিরাপটার খুচরা বাজার মূল্য 50 ml এর 230 টাকা। এই টেক্সিট সিরাপটা প্রস্তুত করে থাকে অ্যাপেক্স ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো সেফিক্সিম। এটার এক চামচ সিরাপে আপনি সেফিক্সিম 100 মিলিগ্রাম পেয়ে যাবেন। এটা একটা অ্যান্টিবায়োটিক। এরপরে জেনে নেই এই টেক্সিট সিরাপটা আপনি কেন খাওয়াবেন, এটা ডাক্তার কেন লিখে থাকে। এটা যেহেতু অ্যান্টিবায়োটিক তাই এটি সতর্কতার সাথে খাওয়াতে হবে। এটি শ্বাসতন্ত্রের সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ, গনোরিয়া, কাশি এবং জ্বরের চিকিৎসায় এটি ডাক্তার লিখে থাকেন। যদি দীর্ঘদিন ধরে কাশি থাকে, বুকে কফ জমে থাকে, নিউমোনিয়া এবং জ্বর কমে না, জ্বর ওঠানামা করে, 3 দিনের বেশি জ্বর থাকে, তাহলে আপনি এটি সেবন করাতে পারেন ছোটদের। এরপর জানিয়ে নিই এটা সেবন মাত্রা। সকাল সাধারণত 1 বছরের বা তার ঊর্ধ্ব ছোটদের জন্য আপনি এক চামচ সিরাপ দৈনিক দুইবার 12 ঘন্টা পর পর সেবন করাতে পারেন। বয়স যদি কম বেশি হয়ে থাকে সেক্ষেত্রে চিকিৎসক এটা ডোজ কম বেশি করতে পারেন। এটা যেহেতু অ্যান্টিবায়োটিক, আপনি ডোজটা কমপক্ষে 7 দিন থেকে 10 দিন ডাক্তার যেভাবে লেখেন সেভাবে নির্দিষ্ট মাত্রায় সম্পূর্ণ করবেন। আর যে কোনো ওষুধ ছোটদের সেবন করাতে গেলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। এরপর জানেন এটার পার্শ্ব প্রতিক্রিয়া, ডায়রিয়া, পায়খানার রং পরিবর্তন, বমি বমি ভাব, পেটে ব্যথা, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।